নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মোচার চপ। চপ আমরা ট্রেনে বাসে যেতে যেতে দেখি কত বিক্রি হয়, তার মধ্যে কিন্তু মোচা তো থাকেই না, খুবই সামান্য থাকে আর স্বাদেও সেরকম, মানে কথা হলো যে খেয়ে ঠিক পোষায় না। তাই আজ আমি বাড়িতেই মোচার চপ বানিয়ে দেখাবো। তার জন্য মোচাটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব মিহি কুচি করে নিই যাতে মোচাটা মুখে লাগে, তার জন্য হাফ গিরে করে কেটে নিয়েছি। তার সাথে একটা আলুও দিয়েছি। যা মোচা আর আলু নিয়েছি তাতে আমার গোটা পরিবারে মোটামুটি হয়ে যাবে। তারপর প্রেশারে আমি জল, আলু আর মোচাকে গোটা কুড়ি সিটি দিয়ে নেব। মোচাটা মানে সেদ্ধ হতে সময় লাগবে তো, তাই কুড়িটা সিটি দিলেই মোটামুটি সেদ্ধ, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চলো তাহলে প্রেশারে এটা তখন সেদ্ধ হোক। আর তোমরা যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছো, তারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, একটা লাইক দিতে ভুলো না যেন। আর এদিকে চলো বেসনের ব্যাটারটা তৈরি করে নিই। এখানে বেসন নিয়ে নিয়েছি এক কাপ, তার সাথে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, আর কিছু দেব না, কারণ বেশি কিছু মশলা দিলে মানে মোচার যে স্বাদ সেইটাই নষ্ট হয়ে যায়। তাই সামান্য হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য আর মুচমুচে হওয়ার জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। অনেকে মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়ি দেয়, তাতে কি হয় মানে চপের যে ওপরের যে আস্তরণটা সেটা বেশ মোটা হয়ে যায়, অতটা খেতে ভালো লাগে না। আর সামান্য একটু তেল দিলে কিন্তু ওটা খুব ভালো মুচমুচে হয়। এরপর আমি জল দিয়ে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব, ঠিক চপের যেভাবে ব্যাটার তৈরি করে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি মোচাটাকে ঠান্ডা করে নিয়েছি আর আলুটাকেও চটকে নিয়েছি। এরপর আমি গোটা জিরে দিয়ে দিলাম। আচ্ছা, এরপর শুকনো লঙ্কা দিয়ে দেব আর দু চামচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাকে আমি এই তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজ রসুন এই ভুরভুরে গন্ধ না উঠলে মোচার চপ কিন্তু একদমই ভালো লাগে না। চলো এরপর দেড়খানা পেঁয়াজ দিয়ে দিলাম, এতে মিষ্টি হবে আর চপগুলো খেতে কিন্তু সুস্বাদু হবে। এরপর পেঁয়াজ নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়, নুনের স্বাদটাও ঠিকঠাক হয়।
এরপর আমি দু মিনিট পেঁয়াজটাকে নুনের সাথে মিশিয়ে ভেজে নেব। মানে পেঁয়াজের মধ্যে হালকা লালচে বর্ণ এলেই হবে, কারণ পেঁয়াজটা কামড়িয়ে খেতে ভালো লাগবে। গুলা মাছ বা মাংসের ঝোলের মতন গুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর একে একে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনে, ভাজা জিরে গুঁড়ো, তারপর গরম মশলা, হলুদ দিয়ে আমি মশলাটাকে ভাজবো। তার সাথে একটু কাঁচা বাদামও ছিল বাড়িতে ভেজানো, কাঁচা বাদামও দিয়ে দিলাম। চপে কাঁচা বাদাম দিলে কিন্তু বেশ ভালো হয়। আলু চপে মাঝে মাঝে কাঁচা বাদাম পাওয়া যায়, নারকোল কুচি পাওয়া যায়, বেশ ভালো লাগে। তবে এখানে আমি নারকোল কুচি ব্যবহার করছি না। আর ওই যে মোচাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর ওটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো মেশ করা আলুটা। বন্ধুরা, তোমরা কি এভাবে মোচার চপ বানিয়েছো? তাহলে আমাকে কমেন্টে জানিও তোমরা কিভাবে বানিয়েছো, বা একে আতে আর কি কি মশলা দিলে এটা খেতে ভালো হতো। খুব বেশি মশলা দিলে অবশ্য বেশি স্বাদটা নষ্ট হয়ে যায়। এরপর আমি আলু দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও ভালো করে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, প্রথমে কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি, এরপর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যদি তোমরা বেশি খাও তাহলে একটু বেশি দিতে পারো। এরপর আবারও সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে পুরটাকে আমি একদম ম্যাশ করে নিচ্ছি, দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। তারপরে এটাকে ঠান্ডা করে নেব। আর এই যে দেখো ব্যাটারটা, আমার আলুর পুরটা মানে মোচার পুরটা রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে তরকারি হিসাবে খেতে কিন্তু দারুণ লাগে, আর রুটি দিয়ে তো অসাধারণ লাগে। এইরকম করে মানে মোচার তরকারি বানিয়ে খেলেও কিন্তু সবাই বারবার এইভাবেই বানাতে বলবে। দেখো আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখো কতটা লোভনীয় হয়েছে আমার এই মেচা মোচার পুরটা। চলো পুরটা আমি এরপর ঠান্ডা করে নেব। আর হ্যাঁ, এর মধ্যে যদি তোমরা একটু মিষ্টি দিতে চাও তাহলে দিয়ে দিতে পারো। আমার হাজব্যান্ড আবার মিষ্টি দিলে খেতে চায় না, তা আমি মিষ্টি দিলাম না, সামান্য একটু চিনি দিয়ে দিলে স্বাদটা ভালো হয়। মানে সব মশলার যে একটা তেতো ভাব থাকে না, সেটা কিন্তু কেটে যাবে এই একটু সামান্য চিনি দিয়ে দিলে। তারপর এরপর এ তারপরে এটাকে আমি রেডি করব, মানে একটা কাটলেটের আকারে গড়ে নিতে পারি বা চপের আকারেও গড়ে নেব। চলো দুটা কাটলেট আকার গড়ব আর দুটা চপের টিক্কি বানিয়ে নেব। হাতে তার জন্য তেল নিয়ে নিলাম যাতে এটা গড়তে সুবিধা হয়।
হালকা হাতে হালকা চাপ দিয়ে দিয়ে আমি প্রথমে কাটলেটের আকারে শেপ দিয়ে দিচ্ছি, তারপর দুটো চপের টিক্কির মতন গড়ে নেব। দেখো দুটো গড়ে নিয়েছি আমি, এরপর আরও দুটো গড়ে নিচ্ছি। ওদিকে কড়াইতে তেল অবশ্যই গরম করতে দিয়েছি, আমি এটা সর্ষের তেলেই ভাজবো, তোমরা চাইলে যে কোনো রিফাইন অয়েলেও ভাজতে পারো, তবে সর্ষের তেলে ভাজলে কিন্তু স্বাদটা ভালো হবে। একটু চেপে দিলাম, দিয়ে চপের আকারে করে নিচ্ছি। এখানে আমি আরও একটা গড়ে নিচ্ছি। চলো সবগুলো গড়া হয়ে গেছে, এরপর ভাজার পালা। এখানে আমি দেখো পাতলা একটা বেসনে বেটার তৈরি করে নিয়েছি, বেটারটা ঠিক এইরকম হবে। আর একটু ফেটিয়ে নিচ্ছি যাতে ভেতরে বাতাস ঢুকে এটাটা একটু ফাঁপে। এর মধ্যে কিন্তু খাবার সোডা বা বেকিং পাউডার বা কোনো কিছুই আমি দিইনি, একদম প্লেন ব্যাটার। এতে কিন্তু এই স্বাদটা ভালো হয়। যত ভেজাল দেবে তত খাবারের স্বাদ নষ্ট হবে। একদম কম উপকরণে খুব সহজভাবে মোচার চপগুলো বানিয়ে নিলে দেখবে দোকানের চপকেও কিন্তু হার মানতে হবে এই বাড়ির চপের স্বাদ। চলো একটা একটা করে দিয়ে দিয়ে আমি সবগুলোকে ভেজে নিই।
চলো প্রথমে একটা পাতলা ব্যাটার তো কোট করেছি, এরপর এটাকে আমি ঠান্ডা করে নিয়ে আমি এটা ডবল কোট করব। এই ডবল কোট করতে হলে কিন্তু প্রথমে এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর দেখো আবার আমি ব্যাটারের মধ্যে দিচ্ছি, দিয়ে ওপর থেকে বেসনের ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি আবার ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে উপরে ব্যাটারটা পুড়ে যাবে। দেখো সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখো খেতে দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। চলো আমি তো মুড়ি দিয়ে খাবো, আর তোমরা এটাকে চাটনি দিয়েও খেতে পারো, আবার মুড়ি দিয়েও খেতে পারো। কারা কারা মুড়ি দিয়ে চপ খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। দেখো আমি মুড়ি, পেঁয়াজ কুচি, লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর দেখো একটা চপকে আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখো কতটা লোভনীয়। আর এই দেখো শুকনো মুড়ির সাথে আমি মেখে নিয়েছি। আমি একটু মুড়িটা শুকনো শুকনোই খেতে ভালোবাসি।